পুরনো voter ID card যাদের রয়েছে, ঠিক এরকম কাগজের উপরে ল্যামিনেট করা, তো সেই পুরনো voter ID card এখন বর্তমানে পরিবর্তন করে আপনাকে নতুন এই digital voter ID card, PVC voter ID কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন বা পরিবর্তন করে নতুন voter ID card পাবেন, সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে পরপর স্টেপ বাই স্টেপ আগিয়ে গিয়ে ফর্মটা ফিল আপ করবেন, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে voter.eci.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। যদি এখানে আপনি ফার্স্ট টাইম ভিজিট করছেন তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, ক্যাপচার এন্ট্রি করে কন্টিনিউ করবেন। তারপরে একটা পাসওয়ার্ড সেট করার এবং আপনার তথ্যগুলো দেওয়ার সমস্ত অপশন চলে আসবে এবং আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। সেই ওটিপি এন্ট্রি করার পর এখানে আপনি সাইন আপ করতে পারবেন। এরপরে আপনি লগ ইন পেজে যেতে পারবেন, অর্থাৎ লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য এখানে লগ ইনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার যেটা দিয়ে আপনি রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। যে পাসওয়ার্ড আপনি সেট করেছেন সেই পাসওয়ার্ড এখানে এন্ট্রি করে ক্যাপচার কোড এই ঘরে ফিল করে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলে আপনার লগ ইন পেজ এখানে ওপেন হবে। তো এবার আমরা এখানে যে 8 নাম্বার ফর্ম রয়েছে, ফর্ম নাম্বার 8, এখানে আমরা অ্যাপ্লাই করব। এটা হচ্ছে কারেকশনের ফর্ম। এই কারেকশনের ফর্মটাই আমরা অ্যাপ্লাই করব। কেন করব সেটাও বিস্তারিত এখানে আলোচনা করব। ফর্ম নাম্বার 8-এ ক্লিক করে এগিয়ে যাবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে জানতে চাওয়া হচ্ছে আপনি কি আপনার voter ID card পরিবর্তন করতে চাইছেন বা কারেকশন করতে চাইছেন নাকি আদার্স কারোর। তো এখানে আদার্সেই ক্লিক রাখবেন এবং যে ভোটার আইডি কার্ডটা আপনি এখানে কারেকশন করবেন বা নতুন ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করছেন সেই ভোটার আইডি কার্ডের নাম্বার যেটা উপরে লেখা রয়েছে সেই নাম্বারটা এখানে টাইপ করবেন, যেটা জেএনআর, টিএলকে বা ডব্লিউবি অবলিক দিয়েও হতে পারে, যেমন রয়েছে সেই অনুযায়ী এখানে টাইপ করবেন। তারপরে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিটে ক্লিক করলে এখানে যে ব্যক্তির ভোটার আইডি কার্ডের নাম্বারটা সার্চ করলেন সেই ব্যক্তির সমস্ত ডিটেলসটা এখানে শো হবে, দেখতে পাবেন। তার নাম, সারনেম এবং রিলেটিভ নেম কি রয়েছে সেগুলো আপনি দেখে এখানে মিলিয়ে নেবেন ঠিক রয়েছে কিনা। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে পরবর্তী অপশান আপনার সামনে ওপেন হবে। পরবর্তী অপশানে এখানে দেখুন বিভিন্ন রকম অপশান রয়েছে অ্যাপ্লিকেশনের। তার জন্য আমরা এখানে কারেকশন ইলেকটোরাল যে অপশানটা রয়েছে এটাই আমরা সিলেক্ট করব। আপনি চাইলে Issue of replacement EPIC without correction, এখানেও অ্যাপ্লাই করতে পারেন, তবে তার থেকে বেটার হবে কারেকশনের অ্যাপ্লাই করা। তার কারণ কারেকশনের অ্যাপ্লাই করলে আপনি এখানে ভোটার আইডি কার্ডের সাথে মোবাইল নাম্বারটা যুক্ত করতে পারবেন, সাথে আপনার যে পুরনো ছবি রয়েছে সেটাকেও পরিবর্তন করে নতুন ছবি এখানে আনতে পারবেন বা পেস্ট করতে পারবেন। তাহলে নতুন voter ID card যেটা পাবেন সেখানে নতুন ছবি আপনার প্রিন্ট হয়ে আসবে, সেই ক্ষেত্রে সুবিধা হবে। এবং ভোটার আইডি কার্ডের সাথে মোবাইল নাম্বারটা যুক্ত হলে আপনি পরবর্তীতে যে কোনো সময় voter ID card ডাউনলোডও করতে পারবেন। কোনো কারণে হারিয়ে গেল বা কোনো কিছু হলো, সেই ক্ষেত্রে খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্যই আমরা কারেকশনের অ্যাপ্লাই করব। এখানে কারেকশনের যে অপশানটা রয়েছে এখানে আমরা ক্লিক করব, তারপরে ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। ওকেতে ক্লিক করলে এখানে দেখুন আপনার অ্যাসেম্বলির সমস্ত ডিটেলস শো হবে এবং নিচে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে আপনার নাম এখানে শো হবে এবং ভোটার আইডি কার্ডের নাম্বার অর্থাৎ এপিক কার্ডের নাম্বার এখানে শো হবে। আধার কার্ডের নাম্বারটা আপনাকে পুট করতে হবে, তার জন্য এখানে আধার নাম্বার এই বক্সে ক্লিক করবেন। এই বক্সে ক্লিক করলে এখানে দেখুন আধার কার্ডের নাম্বার এন্ট্রি করার অপশান চলে আসবে, এখানে আপনার আধার নাম্বার এন্ট্রি করবেন। আধার নাম্বার এন্ট্রি করার পর এখানে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে এখানে দেখুন পরবর্তী স্টেপে আপনি কি কি কারেকশন করতে চাইছেন তার অপশান এখানে চলে আসবে। আপনাদের যদি আরও বিভিন্ন জায়গায় কোনো ভুল থাকে সেগুলোও আপনি এখানে কারেকশন করে নিতে পারেন। অর্থাৎ নামে যদি ভুল থাকে এই বক্সে ক্লিক করবেন, জেন্ডারে, ডেট অফ বার্থে বা রিলেটিভ নামে কোনো ভুল থাকলে একবারই আপনি এগুলো সংশোধন করে নিতে পারবেন। আমাদের এই ভোটার আইডি কার্ডে যেহেতু অন্য কোনো জায়গায় ভুল নেই, তার জন্য আমরা মোবাইল নাম্বার আপডেট করব এবং ফটোটাকে চেঞ্জ করব। তার জন্য এই দুটি বক্সেই ক্লিক করব এবং এই দুটি বক্সে ক্লিক করার পর দেখবেন নিচে অপশন চলে আসবে যে আপনার মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করার অপশন চলে আসবে। এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করবেন এবং যে ফটোটা আপডেট করবেন সেই ফটোটা এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন, যেটা 2 MB JPG ফরম্যাটে রাখবেন এবং সেটাকে আপলোড করে দেবেন। খুব সুন্দর একটা ফটো, সাদা ব্যাকগ্রাউন্ড হলে খুব ভালো হয়। এখানে যেটা বলা রয়েছে সেই অনুযায়ী আপনি কাজটা করার চেষ্টা করবেন। তো ফটোটা যখন এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করবেন তখন দেখবেন আরও কিছু অপশান আপনার সামনে চলে আসবে। জুম আউট এবং জুম ইন করার জন্য অপশান পাবেন। যদি ছবিটাকে আরেকটু কাছাকাছি আনতে চান তাহলে এখানে জুম করবেন, এই বারটাকে সরাবেন, এবং ছবিটা যদি একটু ব্যাঁকাচোরা হয়ে থাকে তাহলেও আপনি এখানে রোটেট করতে পারবেন, ছবিটাকে সোজা করে নিতে পারবেন। যেভাবে আপনি এই বক্সের মধ্যে ছবিটাকে ফিক্সড করবেন খুব সুন্দরভাবে। ছবিটা ফিক্স হয়ে যাওয়ার পর এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এখানে দেখবেন আপনার ছবি সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেছে, সেই মেসেজ শো হবে এবং ছবিটাও এখানে শো হবে, দেখতে পাবেন। তারপরে আপনি নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন।
তো নেক্সটে ক্লিক করার পর এখানে প্লেস আপনি লিখে দেবেন, আপনি কোথা থেকে আবেদন করছেন, আপনার গ্রাম বা শহরের নাম এখানে এন্ট্রি করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে যে ক্যাপচারটা রয়েছে এই ক্যাপচার দেখে দেখে এখানে ফিল করবেন। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনি এখানে যে মোবাইল নাম্বার এন্ট্রি করেছেন সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন। তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করলেন তার সমস্ত ডিটেলসটা এখানে শো হবে, দেখতে পাবেন। এবং এই পেজটা সঠিকভাবে দেখে মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে এই পেজটার নিচের দিকে সাবমিটের অপশন পাবেন, সাবমিটে ক্লিক করবেন। তারপরে ইএসএ ক্লিক করে এগিয়ে যাবেন। আপনার অ্যাপ্লিকেশন ফর্ম সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে আপনার যে রেফারেন্স নাম্বার সেটাও শো হবে, দেখতে পাবেন। এবং এই অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করতে চাইলে এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনি অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে রেখে দিতে পারেন, যার মাথার দিকে এই রেফারেন্স নাম্বারটাও লেখা থাকবে। পরবর্তীতে এই রেফারেন্স নাম্বার এন্ট্রি করে আপনি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। পরবর্তীতে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য এখানে দেখুন, এই ভোটার সার্ভিস পোর্টালে আসার পর লগ ইন করবেন। লগ ইন করে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশনের অপশন পাবেন। এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করলে এখানে আপনি রেফারেন্স নাম্বার এন্ট্রি করতে পারবেন এবং আপনার স্টেট সিলেক্ট করে এখান থেকে আপনি সাবমিট করলেই পরবর্তীতে এখানে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা শো হবে, যে যেটা আপনি ফর্মটা সাবমিট করেছেন সেটা অ্যাপ্রুভ হলো নাকি ক্যান্সেল হলো। যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিছুদিন অপেক্ষা করার পর আপনার যে ডিজিটাল voter ID card বা PVC voter ID card আপনার বাড়ির ঠিকানায় বাই পোস্টে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, যারা এই নতুন ভোটার আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করলেন PVC voter ID card, তারা PVC voter ID card by পোস্টে আপনার বাড়ির ঠিকানায় পেয়ে যাবেন, যেটা 1 মাস বা 2 মাসের মধ্যে ঠিক এরকম একটা খামের মধ্যে আপনার পিভিসি voter ID কার্ডটা চলে আসবে, যেটা আপনার বাড়ির ঠিকানায় কিছুদিন পর পেয়ে যাবেন। এছাড়াও অনলাইনে আপনি যে মোবাইল নাম্বার যুক্ত করলেন, যার জন্য অনলাইনেও খুব সহজে পিডিএফ ফাইলটাও ডাউনলোড করে নিতে পারবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে voter ID card ডাউনলোড করতে হয়। সেই ভিডিও দেখে আপনি নিজেই কিছুদিন পর অ্যাপ্রুভ হয়ে গেলে এই পিভিসি voter ID কার্ডের মতোই এই পিডিএফ ফাইলটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, যেটা সমস্ত জায়গায় কাজে লাগবে।